আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে দেখুন, দিনগুলি মানুষ একটা সময় থাকে হিরো, আরেকটা সময় থাকে যে মানে জিরো। ঠিক তেমনি করে আমার সম্পর্কে দুঃসম্পর্কে চাচা হয়, উনি যখন মানসিকভাবে সুস্থ ছিলেন তখন ওনার টাকা পাওয়ার অনেক কিছু ছিল, কিন্তু বর্তমান সময় ওনার মানে একবারে কিছুই নেই। উনি আসলে সাইকো সমস্যায় ঘুরতে আছে। তো কাকা, আপনার এই যে মানে চট্টগ্রামে যখন ছিলেন আপনার কি ব্যবসা ছিল?
চট্টগ্রামে সামান্য টুকটাক ব্যবসা করতাম, আর মনে করেন সাংবাদিকের বিভিন্ন ধরনের বিভিন্ন কাগজপাতি আনি রাখতে সবসময়। আমি হচ্ছে আমি নিজে নিজে বসে দেখতাম, দেখতে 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 আমিও দেখতেছি যে আমিও দেখতেছি যে এভাবে মনে করেন টেস্ট করা লাগছে টিএফএল টিএফএল। এখন আমিও আর একটা মানে কয়েকটা মানে পঞ্চাশ আমি করে আমি তো এগুলো মানে এসব পঞ্চাশ পঞ্চাশ আমি করতে জানি না, আসি কিনে এগুলো আমার আমার মা বাবা এগুলো শিখে না। আমি এরকম নগদে চলি, নগদে জগৎ।
আপনারা ওনার কথা বুঝে অবশ্যই বুঝতে পেরেছেন। হায় আফসোস, মানুষ কেন এত অহংকারী দেখায়, এটাই আমার বুঝে ধরে না। তো ওনার মতন অনেকে শিক্ষা নেবেন, এত অহংকারী, এত গরিমা, এত শক্তি দেখাবেন না। যদি আপনারা সঠিক মানুষ হয়ে থাকেন অবশ্যই আমার এই কথাগুলিকে অন্যজনকে কাছে শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ কাকা আপনাকে।